বাতাস আমাকে হতাশ করার অনেক চেষ্টা করেছে, আমি সেই পাখি হয়েছি যে উচ্চতায় উড়ে যাওয়াকে সঠিক মনে করেছে। সমাজের এক অংশ আমাকে থামানোর বহু চেষ্টা করেছে, সত্যি হল যে সমাজই আমাকে আজ সফল করেছে। আমার মর্যাদা নিয়ে প্রশ্ন তোলা ছায়াগুলি আজ সফলতার আলোতে কোথাও হারিয়ে গেছে। অনেক রাত জেগেছি আজকের মহান সকালে, যেখানে আমি নিজের প্রচেষ্টাকে সফল হতে দেখতে পাচ্ছি। যতটা সম্ভব আমি নিজের সুখ ত্যাগ করেছি। সফলতার আঙিনায় আজ আমার প্রতিটি অশ্রু খুশিতে নাচছে। জীবনে লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় সংকল্প থাকা প্রয়োজন, এর মাধ্যমে মানুষ সফলতা লাভ করে। পরিশ্রম করা আপনার প্রথম কাজ হওয়া উচিত, কারণ সফলতা শুধু তাদেরকেই মেলে যারা পরিশ্রমী হয়। জীবনের তাপ সহ্য করুন জনাব, প্রায় সেই গাছ মারা যায় যেগুলি ছায়াতে পালিত হয়। পোশাকের ম্যাচিং ঠিক করার মাধ্যমে শুধু শরীর সুন্দর দেখাবে। সম্পর্ক ও পরিস্থিতির সাথে ম্যাচিং ঠিক করুন, সম্পূর্ণ জীবন সুন্দর হয়ে উঠবে। বিশ্বাসটি তিক্ত কিন্তু সত্য। মানুষ বলে, তুমি সংগ্রাম করো, আমরা তোমার সাথে আছি। যদি মানুষ সত্যিই সাথে থাকত, তবে সংগ্রামের প্রয়োজনই হতো না। খুশি থাকা মানে এই নয় যে সবকিছু ঠিক আছে। এর মানে হল আপনি আপনার দুঃখের উপরে উঠে বেঁচে থাকার পথ শিখে নিয়েছেন। স্বপ্ন সেই নয় যা আমরা ঘুমানোর সময় দেখি, স্বপ্ন সেই যা আমাদের ঘুমোতে দেয় না। স্বপ্ন সেই যা আমাদের জাগ্রত অবস্থায়ও ঘুমোতে দেয় না। সংগ্রামের কোনো শেষ নেই, কিন্তু প্রতিটি সংগ্রাম আমাদের সফলতার আরও এক ধাপ কাছাকাছি নিয়ে যায়। উত্তম কাজ করার সবচেয়ে ভালো উপায় হল প্রথমে নিজেকে বিশ্বাস করা যে আপনি এটি করতে পারেন। যদি আপনি হাল ছেড়ে দেন, তাহলে কখনোই জানতে পারবেন না যে আপনি জিততে পারতেন কিনা। যারা মনে করে তারা করতে পারে এবং যারা মনে করে তারা করতে পারে না, উভয়ই সঠিক। সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় হল এটি পরিশ্রমী লোকদের প্রতি মোহিত হয়ে যায়। অন্যদের মুখ আমরা মনে রাখি না, কিন্তু মানুষ আমাদের মুখ দেখে তাদের স্বভাব বদলে দেয়, এটাই আমাদের স্বভাব। আপনি আপনার যাত্রায় মনোযোগ দিন, মানুষ আপনাকে তাদের যাত্রায় অন্তর্ভুক্ত করে নেবে। মহানতা তা নয় যে আপনি পড়ে গেছেন এবং ওঠেননি, মহানতা হল যখন আপনি পড়ে গিয়ে বারবার ওঠেন। যদি সূর্যের মতো বলতে চান, তাহলে প্রতিদিন উঠতে হবে। অসাধ্য কিছুই নয়, আমরা যা ভাবতে পারি তা করতে পারি এবং যা ভাবতে পারি তা হল সবকিছু সম্ভব। সময়সীমার মধ্যে কাজ শেষ করা যথেষ্ট নয়, আমি সময়সীমার আগেই কাজ শেষ হওয়ার প্রত্যাশা করি। সঠিকভাবে কাজ করার সাহস আসে শুধু সেই ব্যক্তির যে ভুল করার ভয় পায় না। আপনার কাজ করতে থাকুন যতক্ষণ না আপনি সফল হন। প্রত্যেক মানুষ জন্মগতভাবে কোনো না কোনো কাজে চ্যাম্পিয়ন হয়, শুধু এটি জানতে একটু সময় লাগে।
সাফল্য অর্জনের জন্য ব্যর্থতার রাস্তায় চলতে হবে। গন্তব্য শুধুমাত্র তাদেরকেই মেলে যাদের স্বপ্নে প্রাণ থাকে। পাখা দিয়ে কিছু হয় না, সাহসের মাধ্যমে উড়ান হয়। সাহস বাড়িয়ে পথ চলতে থাকো, তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। একা এগিয়ে আসো, তোমাকে দেখেই সঙ্গী তৈরি হবে। মুখগুলো সময়ের সাথে পরিবর্তিত হয়, কিন্তু পরিস্থিতি পরিবর্তনকারী পরিস্থিতির কথা বলে। যদি আপনি ব্যর্থতাকে গুরুত্ব না দেন, তবে কখনোই সাফল্য পাবেন না। মহান কাজ করার উপায় হল আপনি যা করতে চান তা ভালোবাসুন। মাঠে হারা মানুষ আবারও জিততে পারে, কিন্তু মন থেকে হারা মানুষ কখনই জিততে পারে না। তাই মন থেকে কখনো হাল ছাড়বেন না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে পানিতে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয়ে ওঠে না। আমি একা, কিন্তু তবুও আমি আছি। আমি সব কিছু করতে পারি না, কিন্তু কিছু তো করতে পারি। আর শুধুমাত্র আমি সব কিছু করতে পারি না বলে আমি সেই কাজ করতে পিছপা হব না যা আমি করতে পারি। আগামীকালকে সহজ করার জন্য আজ আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার আগে স্বপ্নগুলিকে মন দিয়ে দেখতে হয়। যখন পথে চলতে চলতে গন্তব্যের চিন্তা আসে না, তখন আপনি সঠিক পথে আছেন। যদি কিছু আলাদা করার ইচ্ছা থাকে, তবে হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে বিদ্রোহ হওয়া জরুরি। যে কাজের মধ্যে কাজ করার সীমা অতিক্রম হয় না, সেই কাজ কোনো কাজের নয়। মুনাফা সম্পর্কে জানা নেই, কিন্তু বিক্রেতারা তো স্মৃতিগুলোকেও ব্যবসায় পরিণত করে বিক্রি করে দেয়া। আগামীকালকে সহজ করার জন্য আজ আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যাদের আমাদের ছোঁয়ার ক্ষমতা নেই, তারাই প্রায়ই আমাদের উপর আঙুল তোলেন। কখনো কখনো কারো উন্মাদনা দেখে নিজের মধ্যে উন্মাদনা আসতে শুরু করে। লাকি হওয়ার সম্পর্কে জানা নেই, কিন্তু সুযোগ অবশ্যই মেলে পরিশ্রমী লোকদের। টাকা একমাত্র মাপদণ্ড নয় সফলতার। যিনি কিছু বড় করেছে সে কখনোই কাউকেই ভয় পায়নি। নিজের উন্নতিতে এত সময় ব্যয় করুন যে অন্যের সমালোচনা করার সময়ই পাবেন না। অসাধ্য শব্দটি কেবল ভীরুদের দ্বারা ব্যবহৃত হয়। সাহসী এবং বুদ্ধিমান ব্যক্তিরা নিজেদের পথ তৈরি করে। জীবন বুঝতে হলে পেছনে তাকান, জীবন কাটাতে হলে সামনে তাকান। আহত তো এখানে প্রতিটি পাখি, কিন্তু যে আবারও উঠতে পেরেছে সেই জীবিত। উন্নতির দৌড়ে যিনি বিজয়ী হয়েছেন, তিনি সেই পথ তৈরি করেছেন যা ভিত থেকে বেরিয়ে এসেছে। জীবনের যাত্রা যদি আনন্দময় মনে করেন, তবে তা মজা, না হলে প্রতিদিনই সমস্যা। একদিন বছরের পরিশ্রম খুব সুন্দরভাবে আপনার সাথে মুখোমুখি হবে। প্রতি ছোট পরিবর্তন বড় সাফল্যের অংশ হয়ে ওঠে। যারা রাতের পর রাত প্রচেষ্টায় ব্যয় করেন, তারা স্বপ্নের আগুনে আরও উজ্জ্বলতা যোগ করে।
যদি জীবনে সাফল্য অর্জন করতে হয়, তবে পরিশ্রমে বিশ্বাস করুন, ভাগ্যের পরীক্ষা তো জুয়ায় হয়। বেদনা, দুঃখ, ভয় যা কিছু আছে সবই শুধু তোমার মধ্যে রয়েছে। নিজে বানানো খাঁচা থেকে বেরিয়ে দেখো, তুমি তো একজন আলেকজান্ডার। সময় তো তার কাজ করবেই, ভালো হলে কৃতজ্ঞতা জানান, খারাপ হলে ধৈর্য ধরুন। শুধু পড়াশোনা আপনাকে সফল করতে পারে না, দৃষ্টি, পরিশ্রম এবং সঠিক দিশায় চলার ক্ষমতাও প্রয়োজন। এখনও আসল উড়ানের বাকি আছে, পাখির পরীক্ষা বাকি আছে, এখনই সমুদ্র পেরিয়েছি, এখন পুরো আকাশ বাকি আছে। আমি সেই খেলা খেলি না যেখানে জেতা নিশ্চিত, কারণ জয়ের আনন্দ তখনই আসে যখন হারানোর ঝুঁকি থাকে। পড়ে যাওয়া ভালো, এটি আপনার ক্ষমতার পরিচয় দেয়, হাতে ধরে রাখা লোকদের সংখ্যা জানা যায়। জীবনে শুধু পড়াশোনা জ্ঞান নয়, আপনার অভিজ্ঞতাও আপনাকে সফল করে তোলে। জীবন একবারই পাওয়া যায়, এটি সম্পূর্ণ ভুল। মৃত্যু একবারই হয়, জীবন প্রতিদিনই পাওয়া যায়। যারা জীবনে কিছু অর্জন করতে চান, তারা সমুদ্রে পাথরের সেতু তৈরি করে ফেলেন। সংগ্রাম মানুষকে শক্তিশালী করে, যদিও সে যতই দুর্বল হোক না কেন। এক মুহূর্তের জন্যও ভাববেন না যে আপনি দুর্বল, আমাদের সকলের মধ্যে একটি অন্তর্নিহিত শক্তির ভাণ্ডার লুকিয়ে আছে। বিজয় এবং পরাজয় আপনার চিন্তার উপর নির্ভর করে। বিশ্বাস করলে পরাজয় হবে এবং দৃঢ় সংকল্প করলে বিজয় হবে। জীবনের যাত্রা যতই কঠিন হবে, গন্তব্য ততই সুন্দর হবে। মানুষ তখনই পরাজিত হয় না যখন সে হারে, পরাজিত হয় তখনই যখন সে ভাবতে থাকে যে এখন আর জেতা সম্ভব নয়। ইতিহাসে কখনোই সহজে জীবনযাপন করা কোনো ব্যক্তির স্মরণীয় নাম পাওয়া যায়নি। কাউকে পায়ে পড়ে সম্মান অর্জনের পরিবর্তে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করার সংকল্প করুন। পা এখনও ক্লান্ত হয়নি, সাহস এখনও হারায়নি, বড় কিছু করার অনুপ্রেরণা আছে, এই যাত্রা এখনও চলতে থাকবে। স্বপ্নগুলিকে সফল করতে কথা নয়, রাতের সঙ্গে লড়াই করতে হয়। যখন আপনি আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান, জীবনও আপনার সাথে দাঁড়িয়ে থাকে। কঠিন সময়ে সবচেয়ে বড় আশ্রয় হল আশা, যা আপনাকে বিশ্বাস দেয় যে সবকিছু ভালো হবে। জীবন কারোরই সহজ নয়, মানুষের সাহসই তাকে বাঁচার পথ দেয়। কেবল নিজের মনকে শক্তিশালী রাখুন, জীবন নিজেই হালকা মনে হতে শুরু করবে। মানুষ নয়, তার সময় কথা বলে, এবং যখন সময় খারাপ থাকে তখন মানুষ যতই কথা বলুক, তার কেউ শুনবে না। যদি জীবনে সুখী থাকতে হয়, তবে প্রশংসা শুনুন এবং আরও ভালো হতে চাইলে সমালোচনা। জীবনের সবচেয়ে বড় সম্পর্ক আমাদের স্বপ্ন এবং পরিশ্রমের সাথে হয়। শুধু আপনাকে আপনার পদক্ষেপের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ এই পৃথিবীর পথে বাধা দেওয়ার অভ্যাস আছে। জীবনে এমন একটি সময় আসবে যখন যারা আপনাকে ঈর্ষা করে, তারা নিজেরাই বলতে বলতে ছাই হয়ে যাবে।
ঈশ্বরের উপর নির্ভর করবেন না, কে জানেন ঈশ্বরই হয়তো আপনার উপর নির্ভর করছে। কখনো কখনো যারা আপনাকে পড়ানোর চেষ্টা করে, তাদের ধারণা থাকে না যে আপনার জন্যই তারা দাঁড়িয়ে আছে। জীবনের সবচেয়ে বড় গুরু হল সময়, কারণ সময় যা শেখায় তা কেউ শেখাতে পারে না। সাফল্যের ময়দানে বিজয়ী হয় সেই ব্যক্তি যার কাছে পরিশ্রমের মতো ব্রহ্মাস্ত্র থাকে। ছোট পথের পরিবর্তে সর্বদা সঠিক পথে চলার চেষ্টা করুন। সক্ষমতা এমনভাবে বৃদ্ধি করুন যাতে আপনাকে পরাজিত করতে চেষ্টা করতে না হয়, কৌশল করতে হয়। যাদের উপর দায়িত্বের বোঝা থাকে তাদের কাছে অভিমান করার এবং ভেঙে পড়ার সময় নেই। হার মানবেন না, যা করছেন তা অন্তর দিয়ে করুন। সাফল্য অর্জনের জন্য অনেকবার ব্যর্থতার স্বাদ নিতে হতে পারে। খারাপ সময়ে যে আপনার থেকে বিচ্ছিন্ন হয় না, তাকে মনোযোগ দিয়ে দেখুন, হয়তো সে ঈশ্বর হতে পারে। মহানতা কখনো না পড়ায় নয়, বরং বারবার পড়ে উঠে দাঁড়ানোর মধ্যে আছে। এটি কোনো বিষয় নয় যে আপনি কত ধীরে চলেন, গুরুত্বপূর্ণ হল যে আপনি থেমে যান না। সাফল্য আমাদের পরিচয় বিশ্বকে দেয় এবং ব্যর্থতা আমাদের বিশ্বকে পরিচয় করিয়ে দেয়। নিজের উপর জয়ের সংকল্প রয়েছে, নিজেকেই হারাতে হবে। আমি পৃথিবীর একাংশ নই, আমার ভেতরে একটি যুগ রয়েছে। যদি আজকের যুগে নিজের পথ থেকে বিচ্যুত হন, তাহলে আগামীকাল আপনাকে বাঁচতে দেবে না। সেই কঠিন সময় মানুষকে শক্তিশালী করে তোলে, যাতে সে একটি হীরের মতো ঝলমল করতে পারে। নিজের পথ নিজেই নির্বাচন করুন, কারণ আপনাকে আপনার থেকে ভালো আর কেউ জানে না। জানি যে স্বপ্ন মিথ্যা এবং আকাঙ্ক্ষা অপূর্ণ, কিন্তু বেঁচে থাকার জন্য কিছু ভুল বুঝাবুঝি থাকা প্রয়োজন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল শ্রী কৃষ্ণ মধুর বাণী সাবস্ক্রাইব করুন।